ভাইফোঁটা কেন পালন করা হয় এবং এই ভাইফোঁটার দিনে এমন কিছু কাজ আছে যেগুলো করলে খুব ভালো ফল পাওয়া যায়। আপনি কি জানেন, একদিন মৃত্যুর দেবতা যম নিজেই পৃথিবীতে এসেছিলেন শুধু তার বোন যমুনার হাতে ফোঁটা পড়তে। কিন্তু সেই ফোঁটার শক্তিতে ঘটে যায় এক এমন অলৌকিক ঘটনা যা আজও মানুষ ভাইফোঁটা নামে পালন করে। অনেক দিন আগে যখন এই পৃথিবী ছিল নবীন, তখন দেবতা, মানুষ ও অসুর তিনটি জগতের মধ্যে ভারসাম্য ছিল অতি সূক্ষ্ম। দেবতারা স্বর্গে থাকতো, মানুষ পৃথিবীতে থাকতো আর অসুররা পাতালে বাস করত। সেই সময় মৃত্যুর দেবতা যম ছিলেন সবচেয়ে শক্তিশালী। তার একমাত্র বোন ছিলেন যমুনা, যিনি সৌন্দর্য, স্নেহ ও ভালোবাসার প্রতীক। যমুনা ছিলেন সূর্যদেব ও ছায়াদেবীর কন্যা, আর যম ছিল তার যমজ ভাই। ছোটবেলায় দুজনে একসঙ্গে খেলতো, হাসতো, কাঁদতো, একে অপরকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতো না। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে যম তার গুরুদেবের কাছে গিয়ে মৃত্যুর জ্ঞান অর্জন করলেন আর মৃত্যুর দেবতা হিসাবে দায়িত্ব নিতে গিয়ে পৃথিবীর অসংখ্য প্রাণ নিতে শুরু করলেন। যমুনা তার ভাইকে খুব মিস করতেন। প্রতিদিন সকালে সূর্যের দিকে তাকিয়ে বলতেন, ভাই আমার তুমি কোথায়, আর একবার অন্তত বাড়িতে এসো। কিন্তু যমের এত সময় কোথায়? তিনি মৃত্যু রাজা, চিরব্যস্ত। কারো জীবন শেষ হচ্ছে, কারো জীবন শুরু হচ্ছে। একদিন যমুনা দেবী পার্বতীর কাছে গিয়ে বললেন, মা, আমার ভাই যম কখনো আমাকে দেখতে আসবে না, আমি চাই সে একদিন আমার ঘরে আসুক। দেবী পার্বতী মৃদু হেসে বললেন, বেটি, ভালোবাসা কখনো বৃথা যায় না। তুমি যদি সত্যি মনে তোমার ভাইকে ডাকো, সে একদিন না একদিন আসবেই। সেদিন থেকেই যমুনা উপবাস রেখে প্রতিদিন প্রার্থনা করতে লাগলেন ভাইয়ের মঙ্গলের জন্য। তিনি দুধে ফল মিশিয়ে প্রদীপ জ্বালাতেন আর বলতেন, যমদেব, আজ তুমি যদি আমার আহ্বান শোনো, তবে আমি এই পৃথিবীতে সব বোনেদের জন্য আশীর্বাদ কামনা করব। অনেক বছর পর এক শুভ দিনে কার্তিক মাসের শুক্ল দ্বিতীয়া তিথিতে যম সত্যি তার বোনের ঘরে এলেন। যমুনা অবাক হয়ে দেখল আর তার চোখে জল ভেসে গেল। তিনি ঘর পরিষ্কার করলেন এবং নদীর ধার থেকে ফুল তুলে এনে পুরো বাড়িতে সাজিয়ে রাখলেন এবং নতুন থালা নিয়ে ভাইকে খাওয়াতে বসালেন। তিনি বললেন, ভাই, আজ তুমি এসেছো, আমার মন ভরে গেল। আজ আমি তোমার কপালে ফোঁটা দেব, আর এই ফোঁটার মধ্যেই আছে আমার ভালোবাসা, তোমার রক্ষার শক্তি। যম বললেন, বোন, আমি তো মৃত্যুর দেবতা, আমাকে কে রক্ষা করবে? যমুনা হাসলেন এবং বললেন, ভালোবাসার শক্তি মৃত্যুর থেকেও বড় ভাই। এই চন্দনের ফোঁটা তোমার জীবনের আলো বাড়াবে। সেই মুহূর্তেই দেবলোক কেঁপে উঠল, ফুল ঝরতে লাগলো আকাশ থেকে। দেবতারা অবাক হয়ে দেখলেন মৃত্যুর দেবতা যমের চোখেও অশ্রু। যম বললেন, বোন, তুমি শুধু আমার বোন নও, তুমি এই পৃথিবীর সব বোনের আশীর্বাদ। আজ থেকে যে কোনো বোন যদি তার ভাইকে ফোঁটা দেয়, তার ভাই কখনো অকাল মৃত্যুর মুখ দেখবে না। এই ঘটনার খবর ছড়িয়ে পড়ল দেবলোক জুড়ে। দেবী লক্ষ্মী বললেন, ভালোবাসার যে রূপ আমি কখনো দেখিনি, আজ দেখলাম সেই রূপ যমুনার হৃদয়ে। তখন বিষ্ণু ঘোষণা করলেন, এই দিনটি চিরকাল পবিত্র থাকবে, ভাই বোনের বন্ধন কখনো ভাঙবে না। আর তখন থেকেই প্রতি বছর কার্তিক মাসের শুক্ল দ্বিতীয় তিথিতে এই দিনটি পালিত হতে লাগলো, যা আজ আমরা ভাইফোঁটা নামে জানি। যম আর যমুনার সেই সম্পর্ক আজও পৃথিবীর প্রতিটি ভাই বোনেদের মধ্যে বেঁচে আছে। এই দিনে বোন ভাইকে ফোঁটা দেয়, মিষ্টি খাওয়ায় আর প্রার্থনা করেন ভাই যেন দীর্ঘায়ু পায় আর অমঙ্গল দূরে সরে যায়। আর ভাই প্রতিশ্রুতি দেয়, যতদিন তুমি বেঁচে থাকবে আমি তোমাকে রক্ষা করব, সুখে রাখবো। এই সম্পর্কে শুধু রক্তের নয়, এটি আত্মার সম্পর্ক, ভালোবাসা, স্নেহ আর বিশ্বাসের এক পবিত্র মিলন। প্রাচীন কাহিনী অনুযায়ী এক রাজা বালি ছিলেন, যাকে ভগবান বিষ্ণু পাতালে স্থান দিয়েছিলেন। রাজা বালি প্রতি বছর বিষ্ণুকে তার প্রাসাদে রাখতেন। বিষ্ণুর পত্নী লক্ষ্মী দেবী কৌশলে বালির বনে সাজিয়ে তার হাতে রক্ষা সুতো বেঁধে দিয়েছিলেন, আর সেই সূত্রের বালি দেবী লক্ষ্মীকে সবসময় রক্ষা করার কথা দিয়েছিলেন। ভাই ফোঁটার মর্মকে বোঝায় ভালোবাসা, সুরক্ষা আর আত্মিক বন্ধনের শপথ। আজও সেই পুরনো ঐতিহ্য বেঁচে আছে। বোনেরা সকালে উঠে স্নান করে মিষ্টি বানায়, থালা সাজায় আর ভাইদের কপালে চন্দন বা গাঁদা ফুলের ফোঁটা দেয়। এরপর মিষ্টি খাওয়ানা, হাসি মজা আর একটি প্রার্থনা যে ভাই যেন ভালো থাকে। আর ভাইরা যখন বোনেদের কপালে হাত রেখে বলে, তুমি সুখে থেকো, কোনো কষ্ট যেন তোমাকে ছুঁতে না পারে, তখন মনে হয় যম আর যমুনার আবার যেন ফিরে এসেছেন এই পৃথিবীতে। এবার আপনি বলুন, ভিডিওটি আপনার ঠিক কেমন লাগলো? কমেন্ট করে জানাতে ভুলবেন না।